US-Bangla airlines থেকে আবার নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে Cabin Crew পদে। যারা ওয়েট করছিলেন যে Cabin Crew পদে কবে নিয়োগ দেওয়া হবে, সার্কুলারটি কিন্তু চলে আসছে। এখানে নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন, কোনো প্রকার অভিজ্ঞতা লাগছে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি কেবিন ক্রুর সার্কুলার নিয়ে আবার চলে আসছি। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। তো আমি এই মুহূর্তে অফিসিয়াল সাইটটিতে রয়েছি। তো এখান থেকে স্ক্রল ডাউন করে দেখাবো, এখানে our current job opening cabin crew সার্কুলারটি দেখে নেব। এখানে পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করছি। তো শুরুতেই বলবো যে বিষয়টি, আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। যেহেতু ইউএস বাংলার অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে। যদি আপনি ডাক পেতে চান অবশ্যই কিন্তু বেটার একটি অ্যাপ্লাই হতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি running রয়েছে। আবেদনের শেষ তারিখ পনেরো জুলাই দু হাজার চব্বিশ। এই তারিখের মধ্যেই কিন্তু আবেদন করে শেষ করতে হবে। যেহেতু আবেদন করার জন্য অভিজ্ঞতা লাগছে না, কোয়ালিফিকেশনের বিষয়টি ভালোভাবে লক্ষ্য করুন। বলে রাখা ভালো, এখানে নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারছেন। এখানে অবশ্যই কিন্তু আপনার ইন্টারমিডিয়েট পাস থাকতে হবে। আপনার পয়েন্টের বিষয়টি লক্ষ্য করুন, এখানে পাঁচ স্কেলের মধ্যে কমপক্ষে আপনার তিন থাকতে হবে। আপনার যদি তিনের নিচে থাকে অ্যাপ্লাই কিন্তু করতে পারছেন না, অবশ্যই কিন্তু তিন থাকতে হবে অ্যাপ্লাইটি করার জন্য। কোয়ালিফিকেশনের পাশাপাশি আরেকটি বিষয় লক্ষ্য করুন, এখানে হাইটের বিষয়। অবশ্যই কিন্তু ছেলেদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে এবং মেয়েদের ক্ষেত্রে পাঁচ ফুট আড়াই ইঞ্চি হতে হবে। বয়সের বিষয়টি ভালোভাবে লক্ষ্য করুন, এখানে কত বয়সের মধ্যে হলে আপনি অ্যাপ্লাইটি করতে পারছেন। এখানে বয়স হতে হবে আঠারো থেকে সাতাইশের মধ্যে। আপনার বয়স যদি আঠারো থেকে সাতাইশের মধ্যে হয় অ্যাপ্লাইটি করতে পারছেন। এবং যাদের অভিজ্ঞতা রয়েছে তারা কিন্তু পঁয়ত্রিশ বছর যারা আছেন সেই পর্যন্ত কিন্তু অ্যাপ্লাইটি করতে পারছেন। এছাড়াও কিন্তু সার্কুলারটিতে আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে। চোখের বিষয় ছয় বাই ছয় এবং সুইমিং জানতে হবে, সেই সাথে ল্যাঙ্গুয়েজ স্কিল বাংলা এবং ইংলিশ দুইটাতেই ভালো পারতে হবে এবং মেডিকেল, ফিজিক্যালি, এছাড়া আদার্স কিন্তু অনেক টার্মস অ্যান্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন। এই বিষয়গুলো পরবর্তী সময়ের বিষয়, আপনি চাইলে পড়ে নিতে পারেন। সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করুন, এখানে Cabin Crew পদে লোক নেওয়া হচ্ছে, নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারছেন।
তো সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি running রয়েছে। আবেদনের শেষ তারিখ পনেরো জুলাই দু হাজার চব্বিশ। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।